কেন্দ্র ও রাজ্য সেম গভর্নমেন্ট। এটা যখন সুধীর মজুমদার যখন মুখ্যমন্ত্রী ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী, তখন সেই জিনিসটা ঘটেছিল। সেন্ট্রাল ও স্টেটে সেম গভর্নমেন্ট হওয়াতে মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার তখন ফোর্থ পে কমিশনের সমস্ত সুযোগ সুবিধা রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে দিয়েছিল। এক লাফে প্রচুর সংখ্যক বেতন বেড়েছিল। তারপর ফিফথ পে কমিশন যখন বসেছিল ত্রিপুরায়, তখন সিপিএম গভর্নমেন্ট ছিল, সেন্ট্রালে তখন ছিল না সিপিএম গভর্নমেন্ট, তাই তখন কিন্তু ফিফথ পে কমিশনের সুবিধা আমরা পাইনি। সিক্স পে কমিশন যখন বসেছিল তখন সেন্ট্রালে বিজেপি, সরি, কংগ্রেস ছিল, কিন্তু স্টেটে সিপিএম ছিল, তাই আমরা সিক্স পে কমিশনের সুবিধাগুলো পাইনি। যখন সেভেন সিপিসি গঠন হয়েছিল, সেন্ট্রালে বিজেপি সরকার ছিল এবং স্টেটে সিপিএম ছিল, তাই আমরা সেভেন পে কমিশনের সুযোগ সুবিধাও পাইনি। কিন্তু যখন এইট পে কমিশন গঠিত হচ্ছে, এইট পে কমিশনের নিউজ আমরা চোখে বা আমরা হাতে যখন পৌঁছেছে, আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল ও স্টেটে সেম গভর্নমেন্ট। এটা লাস্ট জোট আমলের সময় যখন মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার ছিল, তখন পে কমিশনের সময় সেন্ট্রাল ও স্টেটে সেম গভর্নমেন্ট ছিল। সেই 25 থেকে 30 বছর পর আবার নতুনভাবে আমরা একটা স্বপ্ন দেখতে শুরু করেছি যে 2025-26 সালে, যে 26 সালতে যে এফেক্টটা হবে পে কমিশনের, সেন্ট্রাল ও স্টেটে কিন্তু সেম গভর্নমেন্ট। তাহলে আশা সবার ভিতরে জাগে, আশা সবার ভিতরে সঞ্চিত হয় এবং আশার 100% বাস্তব হবে, এটা কনফিডেন্স নিয়ে আমরা বলতে পারি। কারণ সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট, ডিএর হয়তো ব্যবধান থাকতে পারে। কারণ যখন সেভেন সিপিসি চালু হয়েছিল 2016 সালে আর স্টেটে পে রিভিউ ফুললি চালু হয় 2018 সালে, সেখানে 2 বছর একটা গ্যাপ ছিল। গ্যাপটা রিজন হলো সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট ছিল না। যেহেতু এখন সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট, তাই আমাদের মধ্যে অবশ্যই একটা নতুন আশা সঞ্চয়িত হয়েছে। আমরা দেখে নেব, যদি আমরা এইট পে কমিশন পাই বা এইট পে কমিশন যখন আমরা আমাদের হাতে পৌঁছবে, তখন ফিটমেন্ট ফ্যাক্টর, সবচেয়ে বড় যে ফিটমেন্ট ফ্যাক্টর, সেটা কত হতে পারে? Six, fifth, fourth, one, two, three, প্রত্যেকটা পে কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর কত ছিল, প্রত্যেকটা পে কমিশনের যদি আমরা পর্যালোচনা বা তুলনামূলক বিশ্লেষণ করি, তাহলে আমরা অবশ্যই জানতে পারবো কত পার্সেন্ট স্যালারি হাইক হতে পারে। গত 2016 সালে যে ফিটমেন্ট ফ্যাক্টরটা ছিল 2.57, এর আগে একটা 1.72 থেকে 1.84 যেটা ফিটমেন্ট ফ্যাক্টর ছিল, সরি, 1.74 থেকে 1.86 যেটা ফিটমেন্ট ফ্যাক্টর ছিল, পরে চেঞ্জ হয়েছিল। এখন ফিটমেন্ট ফ্যাক্টর কবে কত হবে, পুরোটাই নির্ভর করছে বর্তমানে যে ডিএর পার্সেন্টেজ আমরা কত পাবো তার উপর নির্ভর করছে। সেন্ট্রালে বর্তমানে 53% ডিএ চলছে, আরও দুইটা ডিএ পার্সেন্টেজ সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পাবে, যেটা জানুয়ারি একটা এফেক্ট আর একটা হলো জুলাই। ধরে নিলাম দুইটাতে 4 আর 3, 7% ডিএ পার্সেন্টেজ জিনিসপত্রের দাম অনুসারে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পাবে। অর্থাৎ ডিএ পার্সেন্টেজ 6 হবে আর 60% হবে। আর যে পে কমিশন ওয়াইজ ডিএর পার্সেন্টেজ যদি আমরা ধরি, তার সাথে 15 থেকে 30% স্যালারি কিন্তু হাইক করে যে আমাদের বেসিকটা আছে, বেসিকটা চেঞ্জ হবে। পে কমিশন পেলে এটাই সবচেয়ে বড় বেনিফিট যে বেসিকটা চেঞ্জ হয়। আমরা যদি দেখি 2000 মানে প্রথম থেকে যখন সেকেন্ড যখন সিপিসি চালু হয়েছিল তখন 14% স্যালারি ইনক্রিজ করা হয়েছিল, অর্থাৎ বেসিকটা বা বেসিকের সাথে ডিএ যোগ করার পর যে স্যালারিটা হয় তার উপরে 14% স্যালারি বৃদ্ধি পেয়েছিল। থার্ড সিপিসি বা সেন্ট্রাল পে কমিশন যদি আমরা ধরি তাহলে স্যালারি প্লাস ডিএ যোগ করে যে বেসিক যে অ্যামাউন্টটা হয়েছিল তার উপর 20% বেতন বৃদ্ধি করা হয়েছিল। ফোর্থ বা চতুর্থ পে কমিশনে 27%, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার দিয়ে গিয়েছিল। তাই সুধীর মজুমদারের গুণ সব কর্মচারীদের মুখেই থেকে থাকে। ফিফথ সিপিসি যেখানে 31% বেতন বৃদ্ধি পেয়েছিল, সিক্সথে 54%, আর লাস্ট যেটা হয়েছিল সেভেন সিপিসি সেটাতে সবচেয়ে কম, সবচেয়ে কম বলবো না, মানে বিগত দশকে সবচেয়ে কম আমরা বলবো 14.3% স্যালারি বৃদ্ধি পেয়েছিল। সেভেন সিপিসিতে স্যালারি বৃদ্ধি পেয়েছিল, স্যালারি বৃদ্ধির যে নমুনাটা ছিল সেটা কি ছিল, ডিএ হয়েছিল 125%, আর বেসিক যদি আমরা 100 করি তাহলে 100% বেসিক প্লাস 125% ডিএ, টোটাল এটা দুটো যদি মার্জ করি হয় 2225, অর্থাৎ 225% দুটো একসাথে মার্জ করলে সেটা দ্বারাই বর্তমান basic plus DA is equal to নতুন বেসিক। সেটার সাথে গভর্নমেন্ট কী করেছে, 14% স্যালারি হাইক করে বেসিকটা 2.25 যেটা ছিল সেটাকে 2.57 করা হয়েছে মাল্টিপ্লাই করে। 2018 খবর বলছি, 2017-তে তো 2.25ই ছিল, তখন বেসিক প্লাস ডিএ যেটা সেটাই ছিল, সেটাকে মার্জ করা হয়েছে। এখানে 1.25 যে আমাদের ডিএটা ধরা হয়েছিল সেটা কিন্তু ত্রিপুরা সরকারের ডিএ ছিল না। ত্রিপুরা সরকার কিন্তু 100% ডিএ তো যেতে পারেনি, বঞ্চনা দীর্ঘতর ছিল, কারণ বিগত সরকার স্টেটে ও সেন্ট্রালে আলাদা গভর্নমেন্ট ছিল। এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী 125% ডিএ পেত, আর বেসিকটা যদি 100 ধরা হয় তাহলে 100% আর এদিকে 125%, 225% DA plus basic central গভর্নমেন্টের কর্মচারীরা পেত। এটাকে ত্রিপুরা গভর্নমেন্ট কর্মচারীর জন্য এটাকে আনা হয়। আনার পরে তার সাথে 14.2% বেসিক, যেটা বেসিক প্লাস ডিএ যেটা পাস করা হয়েছিল এটার উপর তোমাদের মানে লামসাম দেওয়া হয়েছিল, একটা পার্সেন্টেজ বৃদ্ধি করা হয়েছিল 14%। বৃদ্ধি পাওয়ার ফলে ফিটমেন্ট ফ্যাক্টরটা 2.57 হয়েছিল, অর্থাৎ 2.25 থেকে 2.57 ফিটমেন্ট ফ্যাক্টরটা হয়েছিল তৎকালীন সময়, 14% বেতন বৃদ্ধি পেয়েছিল। এখন যখন 7 সিপিসি হবে বা সরি 8 সিপিসি হবে তখন কীরকম বেতন বৃদ্ধি পেতে পারে সে বিষয়ে আমরা আলোচনা করব, ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে সে বিষয়ে আমরা আলোচনা করব। সামনে ফেব্রুয়ারি মাসে 1 তারিখ বাজেট অধিবেশন শুরু হয়ে যাচ্ছে। এবার বাজেটে কিন্তু অনেক ধরনের চমক থাকছে কর্মচারীদের জন্য, যে আমাদের ইনকাম ট্যাক্স, কর্মচারী না, সমস্ত কর্মচারী, private, government sector, businessman, যে ইনকাম ট্যাক্সের যে স্ল্যাবটা 7 লাখ থেকে 10 লাখ হওয়ার সম্ভাবনা খুবই বেশি মিনিমাম। বর্তমান সময়ে যাদের বেতন 7,75,000 পার ইয়ার, তাদের কিন্তু ট্যাক্স দিতে হচ্ছে না, কারণ 7 লক্ষ টাকা পর্যন্ত ছাড় আছে, আর 75,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন, যেটা 50,000 ছিল গত বছর, সেটা 75,000 করা হয়েছে। অত ইয়ারলি যাদের স্যালারি বা ইনকাম, বেতন বা অন্যান্য খাতে সব মিলিয়ে income, salary from house property হতে পারে, salary from capital gains হতে পারে, স্যালারি ফ্রম আদার সোর্সেস হতে পারে, স্যালারি ফ্রম বিজনেস বা প্রফেশন হতে পারে, প্রফেশনের ভিতরে স্যালারি বা income, sorry, income from house property, income from capital gain, income from other sources, income from profession বা বিজনেস, সবগুলো মিলে যদি 7,75,000 টাকা তোমার ন্যূনতম ইয়ারলি স্যালারি হয়ে থাকে, তাহলে তোমার কিন্তু ট্যাক্স লাগবে না। এটা নতুন যে ট্যাক্স রেজিম সেটা অনুসারে তো সামনের বছর সেটা 10 লাখ করার পরিকল্পনা চলছে। এবং এবারে বাজেটেই 8 সিপিসি নিয়ে আমাদের যে কমিটির নামগুলো সুপারিশ করা হবে। এখন মন্ত্রিসভা থেকে সিদ্ধান্ত হয়েছে কমিটি গঠন করার, কমিটি গঠন হবে এবং তখন কমিটির গঠন হওয়া যে নামগুলো সেটি ডিসক্লোজ করা হবে। আমরা আশা করছি 2025-এর শেষের দিকে আমরা কমিটি তার ফাইনাল রিপোর্ট দিয়ে দিবে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। তারপর 2026-এর প্রথম ভাগেই 8 সিপিসি সেটা চালু হয়ে যাবে। আর ত্রিপুরা সরকার কিন্তু নতুন করে এবছর কোনো কমিটি গঠন করছে না। তখন 2026-এ সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা 8 সিপিসি অনুযায়ী স্যালারি পাবে, তখন ত্রিপুরা সরকারের হাতে দুইটা অপশন থাকবে, কমিটি গঠন করে ত্রিপুরা সরকারের কর্মচারীদের জন্য 8 সিপিসি চালু করা, নয়তোবা যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিপিসি বা ফিটমেন্ট ফ্যাক্টরটা দেওয়া হয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করা। দুইটা ভাবেই ত্রিপুরা সরকার কর্মচারীদের খুশি করতে পারে। এখানে কোশ্চেন থাকতে পারে বঞ্চনা, হ্যাঁ বঞ্চনা। গত 2016 সালে যখন 7 সিপিসি যখন ছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের যখন ডিএ 125% হয়েছিল, ত্রিপুরা গভর্নমেন্টের ডিএ কিন্তু 100% হয়নি, সেখানে কিন্তু 25 থেকে 30% কিন্তু ডিএ লস হয়েছিল। এবারও তাই হচ্ছে। এই বছর যদি আমরা ধরে নিই দুইবার ডিএ দিবে আমাদের ত্রিপুরা সরকার, যদি 10% ডিএও দেয় দুইবারে, তাহলে ডিএর পরিমাণ কত হবে? 40% ডিএ হবে। আর সেন্ট্রালে কত হবে আমরা ধরে নিয়েছিলাম 60%। সেখানে কিন্তু 20% যে ডিএ গ্যাপটা, 20% যে ডিএ কম পাওয়া হয়েছে, সেই লসটা কিন্তু থেকে থাকবে। যখন 8 সিপিসি চালু হয়ে যাবে বা ত্রিপুরা সরকার যদি মনে করে যে আমরা 8 সিপিসি না দিয়ে পে রিভিউ দেবো, সেইটা যদি চালু হয়ে যায়, তাহলে কিন্তু সেই 20% ডিএ আর কোনোদিনও পাওয়া যাবে না। সেটা কিন্তু নতুন 8 পে কমিশন লগে মার্জ হয়ে যাবে, হয়তোবা বেসিকটা বৃদ্ধি পাবে, কিন্তু ডিএটা কিন্তু চির জীবনের জন্য এবলিশড হয়ে যাবে। কিছু কিছু সোর্স থেকে যেটা উঠে এসেছে, ফিটমেন্ট ফ্যাক্টর 1.92 করার সম্ভাবনা প্রবল। 1.92 কেন বলা হচ্ছে সে বিষয়ে আমরা আসছি। 1.92টা যদি করা হয়, তাহলে 7 সিপিসি আর 8 সিপিসি যে তুলনামূলক স্যালারি হাইকের ব্যাপারটা সেটা সমান থাকবে। বর্তমান সময়ে 100% যদি আমরা বেসিক ধরি আর ডিএ বর্তমানে 53% আছে, এটাকে যদি আমরা দুইটা ডিএ মার্চ, দুইটা ডিএ আমরা ধরি জানুয়ারি এবং জুলাই, যদি ডিএ ধরি, ডিএ 60% হয়েছে যদি ধরে নিই, তাহলে 60% আছে ডিএ আর 100% আমাদের বেসিক, তাহলে আমাদের টোটাল বেসিক প্লাস ডিএ কত হলো? 160%, মানে 1.6 হলো। এখন আমরা ধরে নিচ্ছি, মানে ধরা হচ্ছে 1.6-এতে যেটা তোমাদের 2016 সালে করা হয়েছিল 0.32 বাড়িয়ে দেওয়া হয়েছিল, 25 থেকে 57-এ গিয়েছিল 0.32 বাড়িয়ে, এবারও 0.32 বাড়িয়ে এটা 1.92 করার সম্ভাবনা প্রবল। অর্থাৎ স্যালারি সেই 14 থেকে 15%ই বাড়ছে, সেটা আমরা তুলনামূলক বিশ্লেষণ করলে পাওয়া যায়। এর থেকে বেশি স্যালারি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। কেন সেটাও আমরা আসছি। কিছু কিছু সোর্স থেকে উঠে আসছে যে মানে স্যালারিটা আরও 1.92 নয়, 2.86 পর্যন্ত দিতে পারে, কিন্তু এটা সবটাই অলীক কল্পনা। কেন? কারণ বর্তমান সময়ে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের ন্যূনতম বেসিক 18,000 টাকা আর স্টেট গভর্নমেন্টের ন্যূনতম বেসিক 16,000 টাকা। এখন যদি 1.92 দেওয়া হয় তাহলে বেসিক দাঁড়াবে 34,560 টাকা, 34,560 টাকা। আর যার ত্রিপুরা রাজ্যে 16,000 টাকা যাদের বেসিক গ্রুপ ডি কর্মচারী, তাদের বেসিক হয়ে যাবে প্রায় 30,000 টাকা। এটাই অনেকটা বেশি মনে হচ্ছে। যারা 16,000 টাকা গ্রুপ ডি কর্মচারী তারা বেসিক 30,000 হয়ে যাবে, মানে ন্যূনতম ইনিশিয়ালি। এর থেকে বেশি যদি আমরা আইডিয়া করি তাহলে এটা অবশ্য অলীক কল্পনা হবে। আর যদি আমরা ধরে নিই 2.86, এটা তো সবচেয়ে বড় অলীক কল্পনা হবে। সেন্ট্রালে আমাদের যে মন্ত্রী মিনিস্টার বা আমাদের অর্থমন্ত্রী আছে, এত সহৃদয় নেই যে সব কিছু ঢেলে ঢুলে দিয়ে দেবে, যে আর্থিক পরিস্থিতি বর্তমানে টানাপোড়েন যেটা চলছে। 2.86 যদি আমরা ধরি, এটা একটু বেশি অলীক কল্পনা হয়ে যাবে। 18,000 টাকা যাদের ইনিশিয়াল বেসিক তাদের বেসিক হয়ে যাবে 51,480 টাকা। আর ত্রিপুরা সরকার যদি ধরি 18,000 টাকা যারা বর্তমানে বেসিক পাচ্ছে বা 16,000 টাকা যারা বর্তমানে বেসিক পাচ্ছে তাদের বেতন আর এই বেসিক প্রায় 50,000-এর কাছাকাছি হয়ে যাবে। তোমরা আইডিয়া করতে পারছো? একজন গ্রুপ ডি কর্মচারী যখন ত্রিপুরা সরকার অধীনে জয়েন করবে 2026 বা 27 সাল থেকে, ফিটমেন্ট ফ্যাক্টর যদি সেন্ট্রাল গভর্নমেন্ট হুবহু ধরে নেই, তাহলে ইনিশিয়ালি ঢুকলে বেসিক 50,000 টাকা। এটা কি সম্ভব? ত্রিপুরা সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টকে 16,000 টাকার বেতন বেসিক্স যেটা, তার কি 50,000 টাকা করে দেবে? এটা কোনোভাবে কি সম্ভব? এটা একটু বেশি চাওয়া হচ্ছে না? তাই 2.86 করার সম্ভাবনা খুবই কম, কারণ বর্তমানে basic plus DA 1.53 চলছে, ম্যাক্সিমাম এটা 1.6 হবে। 1.6 থেকে 2.86 এটা বিরাট বড় লাভ, এত বড় লাভ কোনোভাবেই দেবে না। সেভেন সার্ভিসের সময় কী ছিল? 2.25 চলছিল বেসিক প্লাস ডিএ, সেটাকে 2.57 করা হয়েছে, 0.32 বাড়িয়েছে। এবার এটা 1.16 থেকে 1.92 বা 1.86, এভাবে 0.32 বা 0.25 বা 0.4 বা 0.6 ম্যাক্সিমাম বাড়াতে পারে। আমরা যদি অলীক কল্পনা করি 1.16, যেটা বর্তমানে বেসিক প্লাস ডিএ যদি ধরে নিই, এটা সেকে 2.86 করা হবে ফ্যাক্টর, তাহলে 1.36 বাড়িয়ে দেওয়া হলো, সেটা অলীক কল্পনা। অর্থাৎ 50%-এর কাছাকাছি মানে বেতন বেড়ে যাবে, এটা একটু বেশি হয়ে যাবে। তাই 16,000 টাকা যাদের বেতন বা বেসিক, তাদের বেতন বেসিকটা এমনই 30-35 হওয়ার সম্ভাবনা বেশি, ম্যাক্সিমাম 40, 50 তো হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই ফিটমেন্ট ফ্যাক্টরটা আমরা যেটা মানে আইডিয়া করছি, ফিটমেন্ট ফ্যাক্টরটা maximum to maximum 1.92 হওয়ার সম্ভাবনা প্রবল। এখানে ত্রিপুরা সরকারের কর্মচারীদের বেসিক পেটা যদি আমরা দেখি, 16,000 থেকে বেসিক শুরু হয় গ্রুপ ডি কর্মচারীদের 16,000, 16,500, 17,000, 17,500, তারপরে 18,000, 20,700 গ্রুপ সিতে ক্যাটাগরিতে 21,400, 25,300, 27,300, তারপর 34,700, এই ইনিশিয়াল বেসিক শুরু হয়। এখন তোমার ফিটমেন্ট ফ্যাক্টর বা তোমার স্যালারি কী কত হতে পারে, এটা যদি তুমি মানে জানতে চাও বা আইডিয়া করতে চাও, 2006-এ যখন 6 থেকে 9-এর যখন 6 সিপিসি হয়েছিল, তখন ফিটমেন্ট ফ্যাক্টর 1.86 ছিল। ত্রিপুরা সরকার কিন্তু 1.86 দিয়েছে, সাথে সাথে দিনে অনেকটা পরিবর্তন করে দিয়েছে, আজকে কিছু কালকে কিছু দিয়েছে। তারপর গ্রেড পে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে গ্রেড পে ছিল, যেমন পিজিটি টিচার গ্রেড পে ছিল 4200, কিন্তু ত্রিপুরায় ছিল 2400, পরে এটাকে 4200 করে, মানে সেন্ট্রালের সমস্ত সুযোগ সুবিধাগুলি দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু অনেকটা দেরি করে ফেলেছে। তারপর সেন্ট্রালে যখন 7 সিপিসিতে 2.57 ফ্যাক্টর ছিল, ত্রিপুরাতে কিন্তু 2.57 হয়েছে, কিন্তু অনেকটা পরে হয়েছে। আমরা ধরে নিচ্ছি সেন্ট্রালের সাথে স্টেটের যে ফিটমেন্ট ফ্যাক্টরটা এটা সেমই থাকবে, কারণ সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্ট। তাহলে তোমার যে বর্তমান বেসিক আছে, ধরো 16,000 টাকা বেসিক, সেটার সাথে কী করবে, গুণ মানে ইন্টু করবে, ইন্টু করবে মাল্টিপ্লাই কত দিয়ে করতে পারো, 1.9, ম্যাক্সিমাম 1.9 দিয়ে মাল্টিপ্লাই করতে পারো, তাহলে তোমার নতুন যে বেসিকটা সেটা বেরিয়ে যাবে। দিয়ে কী হবে, যখন তোমার 8 পে কমিশন লাগু হয়ে যাবে তখন ডিএ কিন্তু জিরো হয়ে যাবে। হাউস রেন্ট নিয়ে অনেকটা টানাপোড়েন ত্রিপুরা রাজ্যে চলছে। সেন্ট্রাল গভর্নমেন্টের যখন হাউস রেন্ট যেখানে city wise A B C বা XYZ city wise category করা হয়েছে 10%, 20%, 30%, কিন্তু ত্রিপুরায় কিন্তু ডিএর পার্সেন্টেজটা শুধুমাত্র 8%। আগে যেটা 10% ছিল সেটাকে কমিয়ে এনে 8% করা হয়েছে। এই যে আবার লিমিট করে দেওয়া হয়েছে 3,000 টাকা মানে মান্থলি, সে ডিএটা আমাদের হাউস রেন্ট যেটা, সেই বিষয়ে কিন্তু প্রচুর ধরনের সমালোচনা হচ্ছে, প্রচুর ধরনের কোশ্চেন আছে। সেই ডিএ পার্সেন্টেজ, আমাদের হাউস রেন্টের পার্সেন্টেজটা কিন্তু 8 সিপিসি হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, যেখানে 10, 20 এবং 30%-এর মানে একটা সিস্টেমেটিক ওয়াইজ শহর গ্রাম ওয়াইজ কিন্তু হাউস রেন্টের পার্সেন্টেজটা হবে। মেডিকেল অ্যালাউন্স যেটা সেন্ট্রাল অনেকটা বেশি, তাছাড়া ত্রিপুরা গভর্নমেন্টের যেটা গ্রুপ বি বা এ ক্যাটাগরিতে আছে তাদের তো মেডিকেল অ্যালাউন্স নেই, তারা মেডিকেল রিইম্বার্সমেন্ট পায়, তারা বিভিন্ন হসপিটালে গিয়ে তাদের বিল করে খরচ করে, সেই খরচটা এসে যখন বিল সাবমিট করে তাদের মেডিকেল রিইম্বার্সমেন্ট পায়। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে যারা কর্মচারী আছে তারা মাত্র মাসে 500 টাকা মেডিকেল অ্যালাউন্স দেয়। এই সংখ্যা মানে অ্যামাউন্টটা খুবই কম আজকালকার দিনে, যে হেলথের যে কম্পিটিশন সবাই, সেই মেডিকেল অ্যালাউন্সটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু 8 সিপিসি চালু হলে খুবই বেশি।
এখন অনেকের কোশ্চেন থাকতে পারে, সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট, বর্তমানে ডিএর এত ব্যবধান, এত লস বর্তমানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের 23% ডিএ কম পাচ্ছে, আমরা কি আশা করতে পারি 7 সিবিসি চালু হবে? হ্যাঁ, সরি, 8 সিবিসি চালু হবে। হ্যাঁ, 8 সিবিসি চালু ত্রিপুরা রাজ্যে হবে, সেটাই একটা বড় একটা আশা প্রত্যাশা আমাদের। কারণ যখন আমরা আগেও বলেছি, যখন স্টেটে ও সেন্ট্রালে সেম গভর্নমেন্ট ছিল, যখন স্টেটে ও সেন্ট্রালে সিপিসি যখন দেওয়া হয়, অর্থাৎ 7 পে কমিশন বা fourth pay commission, fifth commission, যখন সেন্ট্রালে স্টেটে পে কমিশনের সময় সেম গভর্নমেন্ট ছিল, তখন কিন্তু পে কমিশন ত্রিপুরা রাজ্যে লাগু হয়েছিল। সেটা লাস্ট মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারের সময়, এবং অখন আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সময়। যদিও আমরা এফেক্টটা, date of effect নিয়ে আমাদের অনেকটা সবসময় আমরা বঞ্চিত হয়ে আছি। আগেও 1/1/2016 থেকে এফেক্ট পাওয়ার কথা, কিন্তু আমরা পে কমিশন পাইনি, রিভিউ পেয়েছি। আমাদের 2017 থেকে দেওয়া হয়েছিল পরে, এরপরে আবার 2018 থেকে দেওয়া হয়েছিল। তারপর আমরা আশা করছি 1/1/2026 থেকে আমরা এফেক্ট পাওয়ার সম্ভাবনাও প্রবল। কিন্তু সব কিছু নির্ভর করছে বর্তমান সরকারের উপর, বর্তমান সরকারের মানে দ্রব্যমূল্যের বৃদ্ধির উপর। কারণ তারা নিজেরা মতো কিন্তু নিজেদের স্যালারি চার গুণ, গত 6 বছরে চার গুণ বাড়িয়ে নিয়েছে, কিন্তু সরকারি কর্মচারীর স্যালারি কিন্তু সেই হারে কিন্তু বৃদ্ধি পায়নি। তাই আমরা আশা করছি ত্রিপুরা সরকারি কর্মচারীরও স্যালারি বা যে 8 সিবিসি সেটা সেম টু সেমই চালু হবে। আমরা বলেছি ফিটমেন্ট ফ্যাক্টরটা 1.9। যদি ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে কোনো কনফিউশন, ডাউট থাকে, তাহলে তোমাদের বর্তমান যে স্যালারি আছে তার সাথে তোমরা 14 থেকে 20% অ্যাড করে দেখতে পারো, যেটা হবে কাছাকাছি সেটাই তোমাদের নতুন স্যালারি হবে। মানে যখন সিপিসি চালু হবে তখনকার, বর্তমান সময়ের সাথে না, যখন চালু হবে তখন তোমার স্যালারি একটু বৃদ্ধি পাবে। এই বছর জুলাই একটা ইনক্রিমেন্ট পাবে, জানুয়ারিতে অনেকে ইনক্রিমেন্ট পাবে, তারপর জুলাই বা জানুয়ারিতে ডিএ পাবে। সেটা সবগুলো মার্জ করে যখন সিপিসি মানে চালু হবে বা 8 পে কমিশন চালু হবে বা 8 পে কমিশন না দিয়ে মানে কর্মচারী ঠকানোর জন্য পে রিভিউ চালু হবে, তখন যে তোমার বেসিকটা থাকবে তার সাথে তোমরা 14% প্লাস করে দিও, তাহলে হয়ে যাবে। কিংবা 1.9 বা 2 ম্যাক্সিমাম ইন্টু করে দিও, মাল্টিপ্লাই করে দিও, তাহলে তোমরা বেসিক প্লাস বেসিকটা পেয়ে যাবে। তার সাথে হাউস রেন্ট আমরা আশা করছি 8%-এর বেশি তো হবে না, তবে সিলিংটা 3 থেকে উঠে এটা 5 থেকে 7 করার সম্ভাবনা খুবই প্রবল। এটা অনেক দিন ধরেই দাবি চলে আসছে। সব কিছু মিলেই মানে একটা গুড নিউজ। আমরা অনেক দিন ধরে বসেছিলাম পে কমিশন সেন্ট্রালে চালু হবে কিনা, চালু হবে কিনা। সেন্ট্রালে পে কমিশন নিয়ে অনেকটা দুদুরমুদর ছিল, গভর্নমেন্ট চালু করবে না। কিন্তু বর্তমান সময় আমরা যেহেতু দেখেছি সেন্ট্রালে 7 সিবিসি পরে 8 সিবিসি চালু হয়েছে, তাই আমাদের জন্য সেটা একটা গুড নিউজ। কিছু না কিছু তো পাওয়া যাবে, সেটা কনফার্মেশন সময় সব কিছু বলে দেবে।
সৌর সত্য কমিশনের টিম অলরেডি এ রাজ্যে এসে যাচ্ছে এবছর 30-31 জানুয়ারি। তারপর আমাদের বাজেট অধিবেশন চলে যাচ্ছে। 2025 সালে অনেক বঞ্চনার অবসান ঘটছে, সেই বিষয়ে আমরা আশা রাখছি। এবং 2025 সালে যখন বঞ্চনার অবসান ঘটবে, তখন কিন্তু 2026 সালে যে পে কমিশনের যে রাস্তাটা, সেটা আরোটা অনেকটা সোজা হয়ে যাবে। এবং আমরা অবশ্যই আমাদের সেন্ট্রালের যে DA বা সেন্ট্রালের যে সুযোগ সুবিধা, তা অবশ্যই খুব শীঘ্রই আমরা হয়তো পেতে যাচ্ছি। না হলে আমরা মনে হয় না 2028 সালে এই গভর্নমেন্ট টিকতে পারবে বলে, যদি কর্মচারীদের এইভাবে ঠকানো হয়। কারণ 2018 সালে ত্রিপুরার যে সরকারি কর্মচারীরা কিন্তু বিরাট সংখ্যক সরকারি কর্মচারী থেকে শুরু করে সর্বশিক্ষা শিক্ষক থেকে শুরু করে 10,323 থেকে শুরু করে অনিয়মিত কর্মচারী থেকে শুরু করে সবাই কিন্তু 2018 সালে ঢালাও হারে সরকারকে ভোট দিয়েছিল। কারণ সরকার অনেকগুলি প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতিগুলি পালন করবে না করবে না সেটা তো তখন কেউ জানতো না। কিন্তু যখন গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, প্রতিশ্রুতি কিন্তু পালন করেনি, অক্ষরে অক্ষরে কিন্তু প্রতিশ্রুতিগুলোর সাথে আমাদের মানে আমাদের যে আন্তরিকতা, আমাদের যে একটা আশা ছিল, সেই আশার উপর জল ঢেলে দিয়েছে। এবার দ্বিতীয়বার আমরা সুযোগ করে দিয়েছি গভর্নমেন্টকে। দ্বিতীয়বার যদি আমাদের ওই সেন্ট্রালের হারে যদি না দেয়, 2028-কে গভর্নমেন্টকে টিকিয়ে রাখা অনেকটা কষ্টকর হয়ে যাবে। কারণ চতুর্দিকে একটা বিদ্রোহ পরিবেশ বর্তমানে চলছে। অনিয়মিত কর্মচারীরাও যেখানে খুশি নয়, নিয়মিত কর্মচারীরাও সেখানে ডিএর ব্যবধানে খুশি নয়। এখন তো আবার 8 সিবি যে চালু হয়ে গেছে বা ঘোষণা হয়ে গেছে, সেই বিষয়ে কিন্তু গভর্নমেন্টকে আরও চাপে রেখেছে। তাই সব কিছু বি পজিটিভ থাকবে। আমাদের একতা, আমাদের বল, আমাদের যে শক্তিটা, সেটা সঞ্চয় করে ঠিক সময়ে কাজে লাগাতে হবে, যাতে গভর্নমেন্ট বুঝে যে কর্মচারী ছাড়া বা একটা সরকার পরিচালনা করা কতটা কষ্টসাধ্য। ধন্যবাদ। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবেন। Study Job Tripura YouTube channel.